এস র্যাঙ্কদের একত্রিত হওয়ার পর একটি স্পারিং প্রতিযোগিতা শুরু হতে চলেছে, যেখানে জাপানি হান্টাররা কোরিয়ান হান্টারদের চ্যালেঞ্জ জানিয়েছে। তবে এটি কি শুধুই একটি ফ্রেন্ডলি ম্যাচ হয়ে থাকবে, নাকি উত্তেজনা বাড়তে বাড়তে আরো গুরুতর কিছুতে রূপ নেবে? হ্যালো বন্ধুরা, welcome back to anime unlocked এবং আজ আমরা এক্সপ্লেন করতে যাচ্ছি solo leveling season two এর এপিসোড নাম্বার টেন আর ওভারঅল এপিসোড টোয়েন্টি টু। আর এখনো যদি আগের এপিসোডটি না দেখে থাকেন তাহলে এখান থেকে তা দেখে নিতে পারেন। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক এই এপিসোডটি, যার নাম we need a hero. এই এপিসোডটিও ঠিক আগের এপিসোডটি যেখানে শেষ হয়েছিল সেখান থেকেই শুরু হয়, যেখানে এস র্যাঙ্কদের দুই পক্ষই স্পারিং এর জন্য প্রস্তুত। Jinwoo লক্ষ্য করে যে goto ryuji লড়াইয়ে অংশ নিচ্ছে না, তবে এতে সে কৃতজ্ঞ হয়, কারণ এর ফলে সে এস র্যাঙ্কদের মধ্যকার লড়াইটি সরাসরি প্রত্যক্ষ করতে পারবে। তারপরই কোচ মাডং ওক তার আকার বৃদ্ধি করে বলে, চলো শুরু করি। লড়াইটি শুরু হয়ে যায় যেখানে কুমামোটো ইউনহুর মুখোমুখি হয় আর মাডং উক, যিনি তার আকার বৃদ্ধি করেছেন, টানাকার মুখোমুখি হয়। মাডংউকের আকার দেখে টানাকা জিজ্ঞেস করে যে কোচ মা কি তার সাথে শুধু শক্তি দিয়ে লড়াই করতে চাচ্ছে, যার পর সে নিজেও তার শক্তি বাড়ায় এবং তা দেখে কোচ মা বলেন, দেখি কে বেশি শক্তিশালী, এবং তারা একে অপরের দিকে অবিরামভাবে ঘুষি ছুটতে শুরু করে। এদিকে লিমটেগিউ হোশিনোর বিপক্ষে লড়ছে, যার অবিশ্বাস্য গতি কাছ থেকে তার মোকাবেলা করা অসম্ভব করে তুলেছে। হোশিনো যখন টেগিউকে পেছন থেকে ধরতে যায়, টেগিউ তাকে এড়িয়ে যায় এবং তার এনার্জি প্রজেক্টাইলগুলো নিক্ষেপ শুরু করে, কারণ তার শক্তি লং রেঞ্জ লড়াইয়েই বেশি কার্যকর। তার ছোড়া একটি প্রজেক্টাইল প্রায় টানাকাকে আঘাত করেই বসেছিল, যার ফলে টানাকা হোশিনোকে বলে যে দ্রুত টেগিউকে পরাস্ত করতে হবে, কারণ সে খুবই বিপজ্জনক। কিন্তু ঠিক তখনই কোচ মাডংউক ওপর থেকে তার দিকে ঝাঁপিয়ে পড়ে এবং টানাকা কোনো রকমে সেই আঘাত থেকে বেঁচে যায়। আর এই ধ্বংসযজ্ঞ লক্ষ্য করে চয় গানহিকে বলে, এই অ্যারিনা কি টপ টিয়ার ম্যাজিক জেমস দ্বারা শক্তিশালী করা হয়েছে? গানহি যার উত্তরে বলে, হ্যাঁ, তবে মনে হচ্ছে আমাদের এই রিইনফোর্সমেন্টের মান পুনর্মূল্যায়ন করতে হবে। এদিকে কুমামোটোর সঙ্গে লড়াই করার সময় ইউনহু মনে করতে থাকে যে জাপানি এস র্যাঙ্করা এমনকি এস র্যাঙ্কদের মধ্যেও অন্যতম সেরা, তাই শুধু তাদের আটকে রাখাই যথেষ্ট হবে না, প্রয়োজন হলে তাদের শরীরের কিছু ভাঙার জন্য প্রস্তুত থাকতে হবে। যার পর সে হোয়াইট টাইগারে রূপান্তর হতে শুরু করে এবং কুমামোটোর দিকে ঝাঁপিয়ে পড়ে, আর কুমামোটো কোনো মতে তাকে এড়িয়ে যায়। ইউনহুর সঙ্গে লড়াই করার সময় কুমামোটো বুঝতে পারে যে এই পরিস্থিতি সামলানো তার জন্য অনেক কঠিন এবং সে ইউনহুর বিরুদ্ধে নিজের সংকল্প নিয়েও নিজেকে সন্দেহ করতে শুরু করে। অন্যদিকে ইউনহু বুঝতে পারে যে গোটো তার নিজস্ব দলকে পরীক্ষা করার জন্যই কোরিয়ান এস র্যাঙ্ক হান্টারদের ব্যবহার করছে, যাতে সে বুঝতে পারে যে অ্যান্টগুলোর সাথে লড়াই করার জন্য তার দল যথেষ্ট শক্তিশালী কিনা। আর যেহেতু গোটো কুমামোটোর পরীক্ষা নিতে ইউনহুকে বেছে নিয়েছে, ইউনহু সম্পূর্ণ বিস্ট মোডে চলে যায় এবং কুমামোটোর ওপর প্রচন্ড আক্রমণ শুরু করে দেয়, যে বারবার ইউনহুর আক্রমণ থেকে পালাতে থাকে। এদিকে লড়াইটি প্রত্যক্ষ করতে করতে পার্ক জংসু মন্তব্য করে যে এস র্যাঙ্করা সবাই এক একটা মনস্টার, আর আমার মতো একজন এ র্যাঙ্ক কখনোই এই ধরনের লড়াইয়ে কোনোভাবেই জিততে পারবে না। তখন তার ভাইস গিল্ড মাস্টার জাং ইউনটে তাকে উৎসাহিত করার চেষ্টা করে বলে যে আপনিও তো অনেক শক্তিশালী। কিন্তু ঠিক সেই মুহূর্তেই একটি জোরে শব্দ শোনা যায় এবং তারা ঘুরে দেখে যে মা ডংউক টানাকার কাছে পরাজিত হয়েছে। আর মাটিতে পড়ে থাকা অবস্থায় মা ডংউক বলেন যে এই প্রথমবার কেউ আমাকে মাটিতে আছড়ে ফেললো। এদিকে টেগিউকেও পরাজিত করা হয়েছে এবং ইউনহো এখনো কুমামোটোর পেছনে ধাওয়া করছে। আর যখন সে কুমামোটোকে বলে যে তুমি আর কতক্ষণ দৌড়াবে, ঠিক তখনই টানাকা এবং হোশিনো ইউনহোর সামনে এসে দাঁড়ায়। আর ইউনহো তাদের জিজ্ঞেস করে যে তোমরা কি মনে করো আমি হেইনের চেয়ে দুর্বল? আর তখন সে এটাও বুঝতে পারে যে তাকে এখানে অবমূল্যায়ন করা হচ্ছে। আর এদিকে হেইনকে দেখা যায় টাওয়াটার বিরুদ্ধে লড়াই করছে। লড়াই করার সময় হেইনের ডান্স লাইক ফুটওয়ার্ক দেখে টাওয়াটা মন্তব্য করে যে হেইন আসলেই তার ডান্সার উপাধি পাওয়ার একদম যোগ্য। যার পর হেইন দ্রুত টাওয়াটার পেছনে চলে যায় এবং তার পিঠ ছুঁয়ে তাকে পরাস্ত করে। তারপরেই সে ইউনহোর দিকে যেতে থাকে যে একাই টানাকা এবং হোশিনোর বিরুদ্ধে লড়াই করছিল। কিন্তু যখন সে সেখানে যাচ্ছিল, কুমামোটো হঠাৎ করেই তাকে পেছন থেকে স্পর্শ করার চেষ্টা করে, কিন্তু হেইনের অজান্তেই তার রিফ্লেক্স কাজ করে এবং সে কুমামোটোকে এক সেকেন্ডের মধ্যে প্রায় দশ থেকে পনেরো বারের মতো চড় মারে, যার ফলে কুমামোটো রক্তাক্ত হয়ে যায় এবং তার চোখও লাল হয়ে যায়। যা দেখে জাপানি এস র্যাঙ্ক হিলার আকারি শিমিজু চিন্তিত হয়ে বলে যে এখন কুমামোটোর মেজাজ অনেক খারাপ হয়ে যাবে। আর তার চিন্তিত হওয়ার কারণ আছে, কারণ যদি একবার কুমামোটো নিয়ন্ত্রণ হারায় তাহলে কেউই জানে না সে কি করতে পারবে। আর এখানে হানেকাওয়া গোটোকে জিজ্ঞেস করে যে তাদের কি কুমামোটোকে থামানো উচিত? গোটো যার উত্তর দেয় যে শুধুমাত্রই যদি কোনো আঘাতের ঝুঁকি থাকে। এরপর কুমামোটো অবিশ্বাস্য গতিতে হেইনের দিকে ঝাঁপিয়ে পড়ে এবং একের পর এক ঘুষি ছুড়তেই থাকে। আর যখন হেইন কুমামোটোর গতির সাথে আর পেরে উঠছিল না, তখন শিমিজু বলে যে এটা খুব খারাপ হতে চলেছে। আর কুমামোটো যখন হেইনকে লাথি মারতেই যাচ্ছিল, ঠিক তখনই জিনু তাকে থামিয়ে দেয় এবং বলে তুমি এটাকে হস্তক্ষেপ করা বলতে পারো। তবে এই লড়াইটি অনেক আগেই ফ্রেন্ডলি স্পারিং এর সীমা ছাড়িয়ে গেছে, কিন্তু কুমামোটো এখনো তার নিয়ন্ত্রণ আনতে পারেনি এবং সে জিনুর ওপর আক্রমণ করে দিলে Jinwoo তাকে মুহূর্তের মধ্যেই মাটিতে ফেলে দেয় এবং তাকে সাথে সাথেই সম্পূর্ণ অচল করে ফেলে। আর এই দৃশ্য দেখে শিমিজু বিশ্বাসই করতে পারে না যে Jinwoo একজন ক্রুদ্ধ কুমামোটোকে অচল করে দিয়েছে। গোটো তখন আবারও প্রশ্ন করে যে Jinwoo আসলে একজন মেজ কিনা, যার উত্তরে হানেকাওয়া বলে হ্যাঁ সে তাই। তখন গোটো বলে যে আমাকে নিজেই যাচাই করতে হবে। আর এদিকে এখনো কুমামোটোকে ধরে রাখা অবস্থায় Jinwoo হেইনকে জিজ্ঞেস করে যে আমরা কি পরাজয় স্বীকার করব, কারণ প্রেসিডেন্ট বেগকেও পরাজিত করা হয়েছে। হেইন তাতে সম্মতি জানায়। আর ইউনহো হতাশ হয়ে ভাবে যে তার সম্পূর্ণ শক্তি দিয়েও সে জাপানিদের হারাতে পারল না। কিন্তু এখানে ইউনহোর একটা জিনিস কিন্তু লক্ষ্য করবেন, সে কিন্তু একাই দুইজন এস র্যাঙ্ক হান্টারের সাথে লড়াই করেছে যারা তার থেকেও বেশি শক্তিশালী ছিল। যখন Jinwoo তার গা থেকে ধুলো ঝাড়ছে তখন হানেকাওয়া তার কাছে এসে জানায় যে গোটো তাকে একটি ম্যাচের জন্য রিকোয়েস্ট করেছে। যার পর Jinwoo গোটোর দিকে তাকায় এবং তার অরা দেখে বুঝতে পারে যে গোটো লড়াইয়ের চেতনাকে প্রবলভাবে প্রকাশ করছে এবং ভাবে যে গোটো কি জিনউর শক্তি পরিমাপ করতে চাচ্ছে কিনা। তবে Jinwoo এটিকে একটি সুযোগ হিসেবেও দেখে ডিমন্স ক্যাসেল জয়ের পর থেকে সে কতটা উন্নতি করেছে তা বোঝার জন্য। আর যখন সে এই কথা ভাবতে ভাবতে হাসে, গোটো এটা লক্ষ্য করে এবং কিছুটা বিরক্ত হয়। জিনুর উত্তর শোনার পর হানেকাওয়া গোটোর কাছে যায় এবং জানায় যে জিনু লড়াইয়ে সম্মত হয়েছে, তবে একটি শর্ত আছে, গোটোকে জিনুর বিরুদ্ধে সম্পূর্ণ শক্তি দিয়ে লড়াই করতে হবে। যা শুনে গোটো হাসে, কারণ সে এই বিষয়টি বেশ আকর্ষণীয় মনে করে। এদিকে জুহি টিভিতে চতুর্থ জেজু আইল্যান্ড রেইডের প্রস্তুতি সংক্রান্ত খবর দেখছে। খবরটি দেখার পর সে বালকনিতে গিয়ে একজনকে ফোন করে এবং জেজু আইল্যান্ড অভিযানের সেন্ট্রি দলের বিষয়ে জানতে চায়। অ্যাসোসিয়েশনে যখন জিনু এবং গোটো লড়াইয়ের জন্য প্রস্তুতি নিচ্ছিল, মাডংউক মন্তব্য করেন যে গোটোকে ডুয়েলের জন্য চ্যালেঞ্জ জানানো জিনউর দারুণ সাহসিকতার পরিচয়। তখন চাহিন ভাবতে থাকে যে এ র্যাঙ্ক ডানজনে জিনউর ব্যাটেল স্কিল সে দেখেছে, কিন্তু এখানে কি জিনউ একজন এস র্যাঙ্ক হান্টারের বিরুদ্ধে মোকাবেলা করতে পারবে? আর ঠিক তখনই ইউনহু হেইনকে জিজ্ঞেস করে যে এত হান্টারের মাঝে সে স্বাচ্ছন্দ্য বোধ করছে কিনা, যার জবাবে হেইন বলে যে সে নাক চেপে ধরে তো লড়াই করতে পারবে না, তাই তার এখন থেকেই অভ্যাস করতে হবে। এরপর সে জানতে চায় যে তারা জিনু এবং গোটোকে থামাবে কিনা, যার জবাবে ইউনহো বলে যে সাধারণত একজন ফাইটার এবং একজন মেজের মধ্যে ক্লোজ কমব্যাট ব্যাটেল হতে গেলে তারা হস্তক্ষেপ করত। যার পর সে হেইনের দিকে তাকিয়ে বলে, আমার ভাবনাও তোমার মতো, তুমি ওর কাছ থেকে কিছু একটা আশা করছো, তাই না? তবে ইউনহো মনে মনে জিনউর ক্রমাগত নিজেকে আরো শক্তিশালী করে তুলতে পারার ক্ষমতা নিয়েই ভাবছিল। জিনউ গোটোকে শুরু করতে বলে, কিন্তু সে তার কথা শেষ করার আগেই গোটো আচমকা তার উপর আক্রমণ করে দেয়, যা জিনু এড়িয়ে তো যায়, কিন্তু সে বিরক্ত হয় এবং বলে যে আমি তো এখনো কথা শেষ করিনি। আর জিনুর গতি এবং নড়াচড়া দেখে গোটো বুঝতে পারে যে সে কোনো সাধারণ মেজ নয় এবং সে জিনুর প্রকৃত শক্তি প্রকাশ করতে আক্রমণের পরিকল্পনা করে। গোটো আক্রমণ শুরু করলে জিনউ সহজেই তার সব ঘুষি এড়িয়ে যেতে থাকে এবং ভাবতে থাকে যে সত্যি গোটো অন্যান্য এস র্যাঙ্ক হান্টারদের থেকে আলাদা, কিন্তু আমি এখনো তার আক্রমণ এড়িয়ে যেতে পারছি। এরপর জিনু আবারও হাসে, যা দেখে গোটো বিরক্ত হয় এবং তার ঘুষির গতি আরো বাড়িয়ে দেয়। আর দূর থেকে লড়াইটি দেখার সময় তেগিউ বলে যে গোটোর আক্রমণ এতই দ্রুত যে তা চোখেই দেখা যাচ্ছে না। আর মা ডংউক মন্তব্য করে যে জিনু অসাধারণ দক্ষতার সঙ্গে সেগুলো এড়িয়ে যাচ্ছে, কারণ গোটোর মতো কারো আক্রমণগুলো এড়াতেই অনেক দক্ষতার প্রয়োজন। চাহিন তখন একমাত্র যে বুঝতে পারে যে জিনু শুধু আক্রমণ এড়াচ্ছে না, বরং সে গোটোর শক্তিও পরীক্ষা করছে। আর যখন জিনু বারবার গোটোর আক্রমণ এড়িয়ে যায়, গোটো আরো রেগে যায় এবং সে সম্পূর্ণ শক্তি দিয়ে জিনুকে এবার মেরে ফেলারই সিদ্ধান্ত নেয়। যার পর সে তার সকল শক্তি দিয়ে আক্রমণ চালায় আর এক সময় একটি ঘুষি জিনুর গালে লাগে, যার ফলে জিনুর গাল কেটে রক্ত বেরিয়ে আসে। আর যখন সবাই জিনুকে নিয়ে চিন্তিত হয়ে পড়ে তখনই দেখা যায় যে জিনু আসলে গোটোর হাত খুব সহজেই ধরে ফেলেছিল এবং সে বলছিল একটু হলেই আমার একটা চোখ চলে যেত। গোটো তখন বুঝতে পারে যে জিনু চাইলেই এই মুহূর্তেই তার কবজি ধরে লড়াইটি শেষ করে দিতে পারত, কিন্তু সে শুধু তার হাত ধরেছে। যার পর গোটো বলে, তুমি কি আমাকে নিয়ে মজা করছো? কিন্তু যেহেতু গোটো জাপানি ভাষায় কথা বলে যা জিনু বোঝে না, তাই জিনু জবাব দেয়, আমি তোমার কথা বুঝতে পারছি না, কিন্তু যদি তোমার কবজি ধরতাম তাহলে লড়াইটি এখানেই শেষ হয়ে যেত। এরপর সে ভয়ঙ্কর একটি কণ্ঠে বলে, তুমিও তো চাও না যে এটা এত তাড়াতাড়ি শেষ হোক, তাই না? এরপর দুইজনেই পিছু হটে যায় এবং একে অপরের বিরুদ্ধে তাদের সম্পূর্ণ শক্তি উন্মোচনের প্রস্তুতি নেয়। যদিও জিনু তার সম্পূর্ণ শক্তি উন্মোচন করবে না, তাও এটি দেখে তাই মনে হচ্ছিল। আর উভয় পক্ষ বুঝতে পারে যে এভাবে চলতে থাকলে কেউ ওই আঘাত ছাড়া বের হতে পারবে না। আর যখন তারা একে অপরের দিকে আক্রমণ করতেই যাচ্ছিল, হঠাৎ একটি বরফের দেওয়াল তাদের মাঝখানে বাধা দেয়, যা দেখে দুইজনেই থেমে যায়। আর ইউনহো এবং হেইন জিনুকে ধরে ফেলে, আর ওইদিকে তানাকা এবং হোশিনো গোটোকে থামিয়ে দেয়। যার পর ইউনহো বলে যে এখানেই শেষ করা উচিত, কারণ যদি কিছু একটা ভুল হয়ে যায় তাহলে এর দায়ভার নেওয়ার মতো এখানে কেউ নেই। যার পর সে হানেকাওয়াকে বলে যে গোটোকে জানিয়ে দিতে যে ডুয়েলটি শেষ, আর হানেকাওয়াও তার সাথে সম্মতি জানায়। পরিবেশ শান্ত হয়ে যাওয়ার পর ইউনহো জিনুকে জিজ্ঞেস করে যে সে কি একটু বেশি হস্তক্ষেপ করে ফেলেছে কিনা, যার জবাবে জিনু বলে যে না, সে ঠিকই করেছে। তখন মা ডংউকো এসে জিনুর প্রশংসা করে এবং বলে এটা খুবই চমকপ্রদ যে গোটোর মতো শক্তিশালী হান্টারের বিরুদ্ধে লড়াই করে মাত্র একটি ছোটখাটো চোট পেয়েছ। তখন জিনু ভাবছিল যে সে একটু বেশি আবেগে ভেসে গিয়েছিল, তবে অন্তত সে সবার শক্তি ঠিকমতো বিশ্লেষণ করতে পেরেছে এবং তারপরই প্রকাশিত হয় যে সেখানে উপস্থিত প্রত্যেকের শরীরে সে নিজের একটি শ্যাডো সোলজার বসিয়ে দিয়েছে। গোটো চলে যাওয়ার সময় গান্ধী তাকে জানায় যে সে পরে রেড মিশনে অংশগ্রহণকারীদের তালিকাটি তাকে পাঠাবে। হানেকাওয়া তারপর তালিকাটির একটি কপি তাদের ভাইস গিল্ড মাস্টারকেও পাঠাতে অনুরোধ করে। তারা চলে যাওয়ার পর জিনু গানহির কাছে আসে এবং জেজু আইল্যান্ড রেড সম্পর্কে কথা বলতে চায়। অন্যদিকে গোটো ফোনে তার ভাইস গিল্ড মাস্টার রেইজি সুগিমোটোকে একজন ব্যতিক্রমী দক্ষ হান্টারের কথা জানায়, কিন্তু এটি শুনে রেজি হেসে বলে যে এই হান্টার যতই দক্ষ হোক সে তোমার থেকে বেশি শক্তিশালী হতে পারবে না। তবে গোটো বলে যে সে তা জানে না, কারণ গোটো ঠিকই বুঝতে পেরেছে যে জিনু সাধারণ কোনো হান্টার নয়। যার পর রেজি হান্টারের নাম জানতে চাইলে গোটো জানায় যে সে হলো sung Jinwoo, যে সম্প্রতি এস র্যাঙ্ক হিসেবে রিওয়েকেন হয়েছে। রেজি তারপর তালিকাটি দেখে, কিন্তু সে সেখানে জিনুর নামটি খুঁজে পায় না, যা গোটোকে কনফিউজ করে। ফেরার পথে হেইনো তালিকাটি দেখছিল এবং সে দেখে যে জিনু এই রেডে আসলে অংশ নিচ্ছে না, যা শোনার পর চয় বলে যে নিশ্চয়ই এর কোনো কারণ আছে। যার পর সিনটি ইউনহুর দিকে চলে যায় যে তালিকাটি দেখছিল, তবে সে আসলে বিয়ঙ্গোর নাম খুঁজছিল, যেটিও তালিকায় ছিল না। সিনটি আবারও চয়ের দিকে পরিবর্তিত হয় যখন সে বলে যে এই রেডে আমাদের পনেরো জন এস র্যাঙ্ক হান্টার আছে, তাই এবার আমাদের অবশ্যই, এবং সিনটি আবারও ইউনহুর দিকে চলে যায় যে চয়ের বাক্যটি শেষ করে বিজয় নিশ্চিত করতেই হবে। এদিকে জিনু যখন বাড়িতে ফিরে তখন তার মা এবং তার বোন তাকে অভ্যর্থনা জানায়, যা দেখে তার মুখে হাসি ফুটে ওঠে। ডিনারের সময় জিনু প্রকাশ করে যে জেজু আইল্যান্ডে তার না যাওয়ার কারণ হলো তার মা সদ্য ইটারনাল স্লাম্বার রোগ থেকে সেরে উঠেছেন এবং এই মুহূর্তে তাকে তার পরিবারেরই বেশি প্রয়োজন। আর অন্যদিকে জেজু আইল্যান্ডে দেখা যায় যে অ্যান্টদের দল একে অপরকেই খেতে শুরু করেছে, আর কুইন অ্যান্ট এটি দেখে বলে যে দ্বীপের সকল খাদ্য ভাণ্ডার শেষ হয়ে গেছে, যার ফলে অ্যান্টগুলো নিজেদেরই খাওয়া শুরু করেছে এবং সে সিদ্ধান্ত নেয় যে তাদের এই দ্বীপ ছেড়ে এখন যেতে হবে, কারণ এখানে আর কিছুই অবশিষ্ট নেই যা তাদের বাঁচিয়ে রাখবে। তারপর সে একটি বিশাল ডিমের দিকে তাকিয়ে বলে, আমাদের এমন একটি শক্তিশালী সন্তান দরকার যে আমাদের নেতৃত্ব দিতে পারবে। তারপরই ডিমটি ফেটে যায় এবং অ্যান্ট কিং এর জন্ম হয়। কুইন তাকে আরো শক্তিশালী হতে বলে, আর তখনই অ্যান্ট কিং একটি গর্জন ছাড়ে যা বিশাল পরিমাণ মানা নির্গত করে। আর হ্যাঁ, যেহেতু আমি এই ভিডিওটি অনেক লেট করে তৈরি করেছি, তাই বলে দিই যারা এখনো anime তে অ্যান্ট কিং এর ডিজাইন নিয়ে চিন্তা করছেন যে একটি পোকিমন তৈরি হয়েছে, এপিসোড ইলেভেনের প্রিভিউটা এসে গেছে, আপনারা দেখে নিন। যাই হোক, নিউজে অ্যান্টদের বিবর্তন নিয়ে আলোচনা করা হচ্ছে, যারা শুধু মাটিতে হামাগুড়ি দেওয়া থেকে শুরু করে এখন বিশাল ডানা গজিয়েছে এবং ভয়ঙ্কর শিকারিতে পরিণত হয়েছে। একই সঙ্গে এটাও প্রকাশ পায় যে হান্টার্স অ্যাসোসিয়েশন তাদের বিরুদ্ধে লড়াইয়ের জন্য নতুন কৌশল ঘোষণা করেছে। অন্যদিকে বিয়ঙ্গু একটি খেলার মাঠের পাশ দিয়ে যাচ্ছিল, যেখানে সে কিছু বাচ্চাকে দেখে যারা খেলছিল এবং তারা এস র্যাঙ্ক হান্টারদের অভিনয় করছিল, যারা মানবতাকে রক্ষা করবে। আর একটি রেস্টুরেন্টে জিনহো হানসঙ্গিকে বলে যেন সে যুদ্ধে অংশ না নেয়, কিন্তু যখন সঙ্গি কারণ জানতে চায়, জিনহো তাকে বলে যে কারণটি হলো সঙ্গি একজন ই র্যাঙ্ক, যা শুনে সঙ্গি রেগে যায় এবং জিনহোর গাল টানতে শুরু করে। অন্যদিকে জুহি সংচিউলের সাথে দেখা করে, যাকে সে একটু আগেই ফোন করেছিল, কারণ তারা দুইজনেই আসন্ন যুদ্ধে সাহায্য করতে চায়। অ্যাসোসিয়েশনে গানহি দৃঢ় প্রতিজ্ঞ দৃষ্টিতে সামনে তাকিয়ে আছেন, কারণ পরের দিনই অবশেষে চতুর্থ জেজু আইল্যান্ড রেইড শুরু হতে চলেছে। পরের দিন নৌবাহিনীদের বিভিন্ন ফ্লিট দ্বীপটিকে ঘিরে ফেলেছে, আর একটি জাহাজে পার্ক জংসু এবং জাং ইয়ন্টে রয়েছে। ইয়ন্টে জংসুকে জিজ্ঞেস করে, আমরা কি অ্যান্টগুলোর সঙ্গে লড়াই করতে পারবো? যার জবাবে জংসু বলে যে চেষ্টা না করলে জানা যাবে না। আমরা এখানে এসেছি এটা নিশ্চিত করতে যে এস র্যাঙ্ক হান্টাররা যখন দ্বীপের ভেতরে লড়াই করবে তখন কোনো অ্যান্ট যেন মেনল্যান্ডে পৌঁছাতে না পারে। যা শুনে ইউনটে উত্তেজিত হয়ে যায় এবং বলে যে সে সারা জীবনই জংসুকে অনুসরণ করবে। এস র্যাঙ্ক হান্টাররা যখন দ্বীপের উদ্দেশ্যে রওনা হচ্ছে, মা ডংউক তার গিল্ডের সদস্যদের বলে, আমি এই জায়গার নিরাপত্তা তোমাদের ওপরই ছেড়ে দিচ্ছি। আর তখন এক হান্টার বলে যে যেহেতু তারা যুদ্ধে যোগ দিচ্ছে না, তাই তারা তো শুধু বসেই থাকবে। যা শুনে মা ডংউক তার মাথায় হাত রেখে বলে, সবসময় একটা বিকল্প পরিকল্পনা থাকা দরকার, আর তোমরা এখানে পাহারা দিচ্ছ বলেই আমি নির্ভয়ে রেইডে যেতে পারছি। যার পর সে চলে গেলে হান্টার তাকে সাবধানে থাকার পরামর্শ দেয়। অন্যদিকে টেগিউ রেগে যায়, কারণ মিনসুংকে প্রতিরক্ষার ফ্রন্টলাইনে রাখা হয়েছে আর সাংবাদিকরা তার চারপাশে ভিড় করেছে। সে ফোনে এজেন্টকে অর্ডার দেয় যে মিনসুংকে যেন দ্রুত পিছে সরিয়ে নেওয়া হয়, না হলে সে সামনে থাকলে সমস্যা হবে। তখন আমরা ডিফেন্সের ফ্রন্টলাইনে কিহুনের দলকেও দেখি এবং তাদের ছাড়াও পার্খিজিন, জুহি এবং সংচিউলও উপস্থিত ছিল। অ্যাসোসিয়েশনে জিনচুল গানহিকে জানায় যে সব ইউনিট থেকে রিপোর্ট এসেছে এবং সকল প্রিপারেশনই সম্পন্ন হয়েছে, আর ডিকয় ইউনিটটিও দ্বীপে অবতরণ করেছে। যার পর গানহি বলেন, অনেক হান্টারই এই অভিযানে সাড়া দিয়েছে, আর বিশেষ করে তার যোগদানে আমাদের আত্মবিশ্বাস আরো বাড়িয়ে দিয়েছে। গানহি যার কথা বলছিল সে আর কেউ নয় বরং মিন বিয়ঙ্গু, যে এই অভিযানে যোগ দিয়েছে। বিয়ঙ্গুকে দেখে ইউনহো খুশি হয়ে বলে যে আমি ভাবিনি তুমি এখানে আসবে। আর বিয়ঙ্গুও মজা করে উত্তর দেয় যে আমার মতো একজন হিলার ছাড়া তুমি তো সঙ্গে সঙ্গে মারা যাবে, কারণ তুমি তো ম্যাজিক বিস্টদের দেখলেই দৌড়ে চলে যাবে, তাই না? যার জবাবে ইউনহো বলে, আমি যদি ধীর হয়ে যাই তাহলে তো তুমিই মারা যাবে। যার পর তারা হাত মিলায়। এদিকে গোটো দ্বীপের কেন্দ্রীয় জেলায় পৌঁছেছে আর তার দল দ্বীপের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে। তারা যখন হেলিকপ্টারে তাদের সঙ্গে একজন রিপোর্টারও ছিল যে তাদের জানায় যে সে এই অভিযানের লাইভ ব্রডকাস্ট করবে, কিন্তু এই ফিডটি দশ মিনিট ডিলে করে সম্প্রচার করা হবে যাতে কোনো ধরনের দুর্ঘটনা এড়ানো যায়। রিপোর্টার আরো বলে যে সে এই যুদ্ধের সব বিস্তারিতই জনগণের সামনে তুলে ধরবে। তখন মা ডংউক বলেন যে হান্টাররা তখনই তাদের প্রকৃত শক্তি দেখায় যখন তারা মানুষকে রক্ষা করে। এটা হবে এক ভয়ঙ্কর যুদ্ধ, তুমি প্রস্তুত তো? রিপোর্টার যার উত্তর দেয় যে চিন্তার কিছু নেই, কারণ আমি সাংবাদিক হওয়ার পাশাপাশি একজন এ র্যাঙ্ক হান্টারও, আর রিপোর্টিং এর জন্য আমি অনেক বিপজ্জনক জায়গাতেই কাজ করেছি। যার পর মা ডংউক বলেন, এটাই হতে পারে সাধারণ মানুষের জন্য এস র্যাঙ্ক রেড দেখার শেষ সুযোগ, আমাদের অবশ্যই সফল হতে হবে। তখন ইয়নহো মনে মনে ভাবছিল যে যদি এই অভিযান ব্যর্থ হয় তাহলে হয়তো আমাদের দেশকেই পৃথিবীর মানচিত্র থেকে মুছে ফেলা হবে। আমাদের দেশের এখন প্রয়োজন হিরোদের। অ্যাসোসিয়েশনে জিনচুল গানহিকে জানায় যে অ্যাসল্ট টিম মোতায়েনের জন্য প্রস্তুত। যার পর গানহি বলে, খুব ভালো, আমি চতুর্থ জেজু আইল্যান্ড রেডের আনুষ্ঠানিক সূচনা ঘোষণা করছি। যার পর ডিকয় ইউনিটটি তাদের আক্রমণ শুরু করে আর হাজার হাজার অ্যান্ট বেরিয়ে আসে এবং তাদের ওপর আক্রমণ শুরু করে দেয়। কিছু অ্যান্ট হেলিকপ্টারের দিকে এগিয়ে যায়, যা দেখে চয় পাইলটকে হ্যাচটি খুলতে বলে এবং তার অসাধারণ ফায়ার ম্যাজিক আনলিশ করে। আর সেই আগুনের আঘাতে অনেকগুলো অ্যান্টই পুড়ে যায়। কিন্তু যখন আরো অ্যান্ট ছুটে আসে, চয় ভাবে যে কঠিন সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে এবং সে এত শক্তিশালী একটি ফায়ার ম্যাজিক চালায় যে তা সোজা আইল্যান্ডে পড়ে বিস্ফোরিত হয়। আর যখন আগুনের তাপে চারপাশ জ্বলতে থাকে তখন চয় মনে মনে বলে, অবশেষে আমি এখানে এসেছি, এই ভূমিতে দাঁড়িয়ে আছি। আর চয়ের শক্তি দেখে মা ডঙ্গুক বলে, বুঝতেই পারছি কেন চয়কে সর্বশ্রেষ্ঠ হান্টার বলা হয়। এরপর তিনি আরো বলেন যে জাপানিরা বড়জোর এক ঘন্টার মতো অ্যান্টগুলোকে ব্যস্ত রাখতে পারবে, আমাদের এর মধ্যেই কুইনকে পরাজিত করতে হবে। আর সবাই যখন প্রস্তুত হয় তারা দ্বীপে লাফিয়ে পড়ে। অন্যদিকে রেইজি এক যুদ্ধজাহাজে অবস্থান করছিল যে আক্রমণে সাহায্য করার জন্য ইন্টারফারেন্স ওয়েভটি চালু করে দেয়, যা অ্যান্টগুলোকে কুইনের কাছ থেকে কোনো সংকেত পাওয়া থেকে বাধা দেবে। জাপানি হান্টাররা বেশ সহজেই অ্যান্টগুলোকে মারছিল। আর সে সময় শিমিজু জানতে চায় যে তারা কি কোরিয়ানদের কুইনকে মারার আগেই সব অ্যান্টগুলোকে শেষ করে দিতে পারবে কিনা। ফুজিশিমা যার উত্তর দেয় যে সম্ভাবনা আছে। কেই আর ইজাওয়া সেই বিশাল ধোয়ার দিকে তাকিয়েছিল যেখানে চয় তার ফায়ার ম্যাজিক ব্যবহার করেছিল। আর ইজাওয়া যখন বলে যে এটা নিশ্চয়ই চয়ই করেছে, কেই ভাবতে থাকে যে সে যদি চয়ের সঙ্গে লড়াই করে তাহলে কে জিতবে। এদিকে গুহার ভেতর ঢুকে চয় আগুন দিয়ে প্রবেশপথ বন্ধ করে দেয় যাতে অন্য অ্যান্টগুলো সহজেই ফিরে আসতে না পারে। যার পর তারা সামনে অসংখ্য টানেল দেখে। আর ইয়নহো যখন ভাবছিল যে কুইনের চেম্বার কোন টানেলে হতে পারে, চয় তখন একাধিক আগুনের বল সামন করে এবং প্রত্যেকটি টানেলের মুখে ছুড়ে দেয়। ইয়নহো বিরক্ত হয়ে এটা করার কারণ জানতে চাইলে চয় উত্তর দেয়, আমাদের কাছে সময় নেই, তাই সবচেয়ে গভীর টানেলটা এভাবেই বের করব। এদিকে মূল ভূখণ্ডে Jinwoo চিল করছে, সরি আসলে সে তার ডেলি কোয়েস্ট শেষ করছিল, যা করার পর সে ভাবে যে রেইডে পনেরো জন এস র্যাঙ্ক হান্টার একসাথে যোগ দিয়েছে আর প্রত্যেকেই টপ টিয়ারের, তাই তারা আমার সাহায্য ছাড়াই জিততে পারবে। এদিকে আইল্যান্ডে টানেলের গভীরে যাওয়ার সময় টেগিউ সন্দেহ করে যে কুইন কি পালিয়ে গেছে কিনা, আর তখনই মাডঙ্গুক বলেন যে এটা একটি আইল্যান্ড, তাই কুইন কোথাও যেতে পারবে না। এরপর চয় সবাইকে কিছু একটা দেখানোর জন্য ডাকে, আর তারা গিয়ে যা দেখে তা দেখে সবাই স্তব্ধ।
সামনেই ছিল এক বিশাল এক চেম্বার, তার মানে কুইন এই চেম্বারের কাছাকাছি আছে। তখন হেইন সেই ডিমটার দিকে খেয়াল করে যেটা থেকে অ্যান্ট কিং বেরিয়েছিল এবং সবাইকে সেটি দেখায়। আর ডিমটির দিকে তাকিয়ে সাথে সাথে বিয়ঙ্গু ভয় পেয়ে যায়, কিন্তু ইউনহো তাকে আশ্বস্ত করে যে তারা এখানে শুধু কুইনকে মারতে এসেছে, তাই অন্য কিছু নিয়ে তাদের চিন্তা করার কোনো দরকার নেই। যদিও সে বিয়ঙ্গুকে সান্ত্বনা দিচ্ছিল, ইউনহো নিজেও চিন্তিত ছিল, কারণ অ্যান্টদের বিবর্তন এখনো অপ্রত্যাশিত, আর তার উপরে এত বড় একটা ডিম। বাইরে টানাকা আহত হয় এবং শিমিজুকে বলে তাকে হিল করে দিতে, কিন্তু শিমিজু মজার মুডে ছিল এবং সে বলে যে সে বিনামূল্যে কিছুই করবে না। কিন্তু যখন তারা এই বিষয় নিয়ে কথা বলছিল তখনই আরেকটি অ্যান্টের ঝাঁক তাদের দিকে উড়ে আসতে থাকে, যা দেখে টানাকা বুঝতে পারে যে তাকে হিল হতেই হবে এবং সে শিমিজুকে জিজ্ঞাসা করতেই যাচ্ছিল যে শিমিজু কি চায়, কিন্তু ঠিক যখন সে শিমিজুর দিকে তাকায় তখনই শিমিজুর মাথা তার শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। আর বেঁচে থাকা দুইজন হান্টার যখন ভয়ে জমে যায় এবং শিমিজুর দেহ মাটিতে পড়ে যায় তখনই দুইটি চোখ দেখা যায়, যা ছিল অ্যান্ট কিং এর। আর গেস what, এখানেই এপিসোড শেষ। Thank you A one studio আরেকটা উইক আমাদের পাগল বানানোর জন্য। যাই হোক, এক কথায় ওয়াও, বিরক্ত লাগলেও এটা সত্যি একটা মাস্টার ক্লাস ক্লিফ হ্যাঙ্গার ছিল। আর যেহেতু আমি anime অনলি ফ্যানদের জন্য বেশি একটা স্পয়লার দিতে চাচ্ছি না, তাই কোনো ডিটেলড প্রেডিকশন আমি করব না। তবে আশা করি পরবর্তী এপিসোডটি সম্ভবত চ্যাপ্টার হান্ড্রেড বা হান্ড্রেড অ্যান্ড ওয়ান পর্যন্ত অ্যাডাপ্ট করা হতে পারে, আর তা আমরা দেখতে পাবো যখন নেক্সট উইক আগামী episode it's going to get even more intense release হবে, যার ব্যাখ্যা আমরা যত দ্রুত সম্ভব anime unlocked এ নিয়ে আসব। আর তা মিস করতে না চাইলে আমাদের চ্যানেল anime unlocked কে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন এবং আমাদের সাথেই থাকুন। আমি খুব শীঘ্রই পরের এপিসোডটিও আনতে চলেছি। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না, এটি আমাদের অনেক হেল্প করবে। আর সামনে কোন anime এক্সপ্লেনেশন দেখতে চান তাও কমেন্টে অবশ্যই জানাবেন, আমি আমার সাধ্যমতো তা নিয়ে আসার চেষ্টা করব। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।